ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে খুলনা বিভাগে আইনশৃঙ্খলা পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে এবং এ অঞ্চলে নির্বাচন সুষ্ঠু, শান্তিপূর্ণ ও নির্বিঘ্নে অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। বুধবার দুপুরে খুলনা বিভাগীয় কমিশনারের কার্যালয়ে সংবাদ সম্মেলন কক্ষে খুলনা বিভাগীয় প্রশাসন আয়োজিত আইনশৃঙ্খলা বিষয়ক মতবিনিময় সভায় একথা বলেন তিনি।
এবারের মতো আধুনিক প্রযুক্তি কোনো সময় ব্যবহার হয়নি, আর এবারের মতো এত সংখ্যক ফোর্সও কোনো দিন ব্যবহার হয়নি, আর এবারের মতো এত আগে সব ফোর্সও ডিপ্লয় হয়নি। আপনারা জানেন প্রায় এক লক্ষের উপরে সেনাবাহিনী, পাঁচ হাজারের মতো নৌবাহিনী, চার হাজারের মতো কোস্টগার্ড, নেভি আছে সাড়ে তিন হাজারের মতো, আমাদের পুলিশ আছে প্রায় দেড় লক্ষের মতো, সাতত্রিশ হাজার আছে আমাদের ই কী বলে বিজিবি, এবং র্যাব আছে প্রায় নয় হাজারের মতো। আর সবচেয়ে মেইন ফোর্স হলো আমাদের আনসার, এখানে প্রায় তারা পাঁচ লক্ষের উপরে থাকবে। বাহিনী অনেক, প্রতিটা কেন্দ্রে সিসিটিভি থাকবে, বডি ক্যাম্প থাকবে, তারপরে আপনার ডগ স্কোয়াড থাকবে, ড্রোন থাকবে, মানে কোনো কিছুর অভাব নেই আল্লাহ দিলে। খালি আপনারা সত্যি সংবাদটা প্রকাশ করবেন, এটি হলো আপনাদের কাছে আমার অনুরোধ।